ঘোষণা করা হলো ব্রাজিলের প্রাথমিক দল। 52 জনের সেই দল থেকে অনেকে নিশ্চিত থাকবেন মূল দলে, আবার অনেকের ক্ষেত্রে অনেকটাই নিশ্চিত যে থাকবেন না মূল দলে। তবে এদের মাঝে মনোযোগ থাকবে ভিন্ন খেলোয়াড়ের দিকে, যাদের মূল দলে জায়গা নিশ্চিত না। তবে এই মুহূর্তে মূল দলে জায়গা পেলে তারা বদলে দিতে পারেন দলের চিত্র। সেখানে কোন তিন খেলোয়াড়ের দিকে চেয়ে থাকবে ব্রাজিল দল, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
7 বছর পর ব্রাজিল দলে ফিরলেন অস্কার। অবশ্য অস্কার নিজের যোগ্যতার প্রমাণ দিয়েই ফিরেছেন। ব্রাজিলে এসে 10 ম্যাচ খেলেই নিজেকে জানান দিয়েছেন অস্কার। চীনের সাংহাই পোর্ট থেকে ব্রাজিলের সাও পাওলো ক্লাবের নাম বদলেছে, শুধু বদলায়নি অস্কারের পারফরমেন্স। যে পারফরমেন্সের পুরস্কার মিলেছে তার। 3 মাস আগে ক্লাবের জন্য ব্রাজিলে ফিরেছেন অস্কার। এবার অস্কার ব্রাজিলে ফিরলেন হলুদ জার্সির জন্য। ব্রাজিলের প্রাথমিক দলে বিবেচ্য হয়েছেন এই তারকা। মাঝ মাঠের তারকা অস্কার ব্রাজিল মূল দলে থাকবেন কিনা নিশ্চিত নয়। পেরেইরা, পাকুয়েতা সহ তার পজিশনে আছে নানান খেলোয়াড়। এছাড়াও ব্রুনো গার্সনরা ব্রাজিলের মাঝ মাঠের পরীক্ষিত মুখ। তবে এই মুহূর্তে ক্রিয়েটিভিটিতে ও 2026 বিশ্বকাপের কথা মাথায় রেখে অস্কারকে দরকার ব্রাজিলের মূল দলেও। অস্কারের পাশাপাশি নজর রাখতে হবে দুজনের দিকে, আর সেখানে থাকবেন ব্রাজিলের লিগে খেলা গোলরক্ষক হুগো সৌজো। গোলরক্ষক পজিশনে অ্যালিসন, অ্যাডারসনের মতো অভিজ্ঞ পরীক্ষিত মুখ আছেন। দলে নিয়মিত থাকা বেন্তো, ইউরোপের লিগে নিয়মিত পারফর্ম করছেন লুকাস প্যাডি। আগামী দিনের বড় তারকা ও দলের মূল গোলরক্ষক হতে পারেন এই ব্রাজিলিয়ান। তবুও এতজনের মাঝে হুগো সুইজোকে নিয়ে প্রত্যাশা সবার। প্রত্যাশার কারণ হুগোর সাম্প্রতিক পারফরমেন্স। সর্বশেষ 8 ম্যাচে 3 ক্লিনশিট তার। পাসিং, লং বলও করেন দারুণ। এর বাইরে হুগোর নজর কেড়েছে তার পেনাল্টি সেভিং অ্যাবিলিটি। দুটি পেনাল্টি ফেস করে দুটিতেই ফিরিয়ে দিয়েছেন। বড় মঞ্চে টাইব্রেকে ভোগে ব্রাজিল দল, সেখানে এমন একজনকে 2026 সালের জন্য প্রস্তুত করলে ভালো প্রস্তুতি হতে পারত ব্রাজিল দলের। তালিকার তৃতীয় মুখ থাকবেন ইউরি আলবার্তো। অন্য দুজনের চেয়ে আলবার্তোর মূল দলে থাকার সম্ভাবনা বেশি, কেননা আলবার্তো ছাড়া প্রাথমিক দলে আছে মাত্র একজন নাম্বার 9। তবে উইঙ্গারদের ভিড়ে দলের সুযোগ নাও মিলতে পারে তার। গত মৌসুমে ব্রাজিলের লিগ সিরিতে সর্বোচ্চ গোল করেছেন ইউরো আলবার্তো। গত মৌসুমে 31 গোল করেছেন, এই মৌসুমের মাঝে করে ফেলেছেন 7টি গোল। সর্বশেষ ম্যাচেও করেছেন এক জোড়া গোল। পজিশনিং, ফিনিশিংয়ে রাখা হয় তাকে পারফেক্ট নাম্বার 9-এর কাতারে। ব্রাজিলিয়ান লিগে খেলা এই নাম্বার 9-কে চাইলেই সুযোগ দেওয়া যায়। সব মিলিয়ে প্রাথমিক দল থেকে মূল দলের দিকে এই তিনজন খেলোয়াড়ের উপর বিশেষ চোখ থাকবে ভক্তদের। এবার দেখা যাক এদের মাঝে কে সুযোগ পেতে পারেন ব্রাজিলের মূল দলে।